বন্ধুরা গুড মর্নিং। তো দেখো সমস্ত কেটে কুটে নিয়ে বসে পড়েছি, কারণ ভাবছি এবার থেকে কাজটা এগিয়ে নিয়েই বসে থাকবো, কারণ নাহলে আমার প্রচণ্ড চাপ হয়ে যায়। তো আজকে ছুটির দিন বুধবার, কিন্তু আমি একটু কেটে কুটে নিয়ে বসেছি। তো দেখো আজকে ছুটির দিন বুঝতেই পারছি, এখানে পেঁয়াজ শসা লেবু টেবু রেখেছি। যাই হোক এগুলো খাওয়ার সময় ছাড়াবো, পেঁয়াজটা তো লাগবে ওই জন্য ছাড়িয়ে রেখেছি। এখানে আদা রসুন লঙ্কা রয়েছে, এখানে আলু টমেটো। আর এইখানে দেখো কালকে রাতে উচ্ছে নিয়ে এসছে, উচ্ছেগুলোর অবস্থা দেখেছো? ভেবেছিলাম আজকে ওই যে আগের দিন যে কুদরি নিয়ে এসেছিলো কুদরিটা করবো, ও দেখে আবার উচ্ছেগুলো মনে হচ্ছে কুদরির থেকেও অবস্থা খারাপ, ওই জন্য উচ্ছেটাই করে ফেললাম, কুদরিটা থাক কালকে করবো।
আরে দশটার সময় যখন যাচ্ছি বললো সবগুলো কুদলি ছিল, বললো নিয়ে নাও, ওই সব উচ্ছে বলছে নিয়ে নাও।
কুদরি না উচ্ছে। হুম,
আচ্ছা নেবো উচ্ছে, ওই না না কম সম করে দেবো দাও।
তো যাই হোক ওই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে গোল গোল করে ভেজে ফেলবো, কারণ গোল গোলটা বেশি ভালো লাগছে এখন, আর পেঁয়াজ টিয়াজ দিয়ে বেশি গ্যাদা গ্যাদা হয়ে যাবে।
চেনা জানা লোক
আর এই যে ও গেছিলো বাজারে, বাজার থেকে চলো দেখি কি নিয়ে এসছে। কি নিয়ে এসছে তোমরা গেস করেই নিয়েছো, কারণ পেঁয়াজ আদা রসুন
সব কাটা।
আলু ঠালু দেখে। তো চলো ঢালি এবারে, এখনো কিছু বসাইনি, কিন্তু এই টুকিটাকি কাজগুলো একটু সেরে রেখেছি। তো এই দেখো বন্ধুরা, এই রে চিকেন লেগ পিস, ও লেগের সাইজটা দেখেছো? ওরে বাবা, পুরো একটা থাই। আরেকটা, ও বাবা আজকে আবার দেখো কতগুলো লেগ, এই দেখো দু হাতি লাগিয়ে নিলাম, এই দেখো তিনখানা লেগ, বুঝতে পারছো? আর এখানে দেখো এই যে মাংস। তো মাংসের দিন তো জানোই আমরা বেশি কিছু করি না, ওই উচ্ছে সাথে মাংস। তো এই হচ্ছে বাজার। আর আমার সমস্ত কাটাকুটি কমপ্লিট, কারণ কাজ সেরে রাখাটাই মনে হয় বেটার। তো চলো এবারে রান্নায় বসবো। সমস্ত কেটে কুটে নিয়েছি, জাস্ট এটা বাটাবাটি করতে হবে, তারপরে রান্না করতে পারবো। তো আপাতত এখন মাংসটা ভালো করে ধুয়ে নিই, তারপরে আবার আসছি রান্না নিয়ে। এই দেখো রান্না বান্না তো বসিয়ে দিলাম। প্রথমেই কিন্তু মাংসের জন্য আলু একটু হলুদ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, একটু হালকা লাল লাল করে নাবিয়ে নেব। তো চলো এইদিকে মাংসের আলু ভাজা হচ্ছে, আর এইদিকে দেখো ভাত ফুটে গেছে। ভাতটা এখন মানে বন্ধ করে দশ মিনিট মতন রেখে দেবো, দশ মিনিট না বেশি রাখা হয়ে যায়, প্রায় পনেরো কুড়ি মিনিট মতন। তো চলো আপাতত এখন আলুটা ভাজি লাল লাল করে, তারপরে কি করি না করি শেয়ার করব, তো সঙ্গে থাকো। বন্ধুরা মাংসের আলু তো হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম গোল গোল করে উচ্ছে, যেটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। তো এখন বেশ লাল লাল করে ভেজে নেব।
তো চলো অল্প একটু দিলাম, প্রথমবার একবার ভেজে নিই, তারপর আরেকবার দেবো। তো এটা কিন্তু উচ্ছে, করলা না। তো চলো একটু ভালো করে ভাজা হোক, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। এই দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি উচ্ছেটা। তো চলো নামিয়ে নেবো, আর আরেকবার হবে এরকমভাবে ভেজে নিয়ে তারপরে আসছি। উচ্ছে ভাজাটা পুরো কমপ্লিট করে তারপরে আসছি। উচ্ছে ভেজে কিন্তু জিরে ফোড়ন দিয়ে দিলাম, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কারণ এবারে মাংসটা করব। তো চলো এখন পেঁয়াজটা ভাজার অপেক্ষা, তারপরে আস্তে আস্তে মশলাপাতি সব দেবো। তো চলো পেঁয়াজটা ভেজে নিয়ে, এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিলাম, ওটা আরেক ফুটান দিয়ে তারপর গড় দিয়ে দেবো। চলো এখন আপাতত পেঁয়াজটা ভেজে নিই, তারপরে আসছি। পেঁয়াজটা ভেজে দিয়ে দিলাম চিকেনটা, সাথে হলুদও দিলাম। এখন চিকেন আর হলুদ দিয়ে একটু ভাজাভাজি করে নেবো, তারপরে কিন্তু মশলা দেবো। তো বেশিরভাগ আমি এরম করেই করি, মাখিয়ে খুব একটা হয় না, মাখাতে গেলে একটু সময় লাগে, আগে থেকে মাখিয়ে টাখিয়ে রাখলে। আর আমাদের কারেন্ট আনে কারেন্ট রান্না করা হয় তো, তাই মাখানোর সময়টা এই ধরো কালকে নিয়ে আসলাম, আজকে একটু মাখিয়ে সকাল সকাল করলাম, সেটা আলাদা ব্যাপার, সঙ্গে সঙ্গে সহজে হয়ে ওঠে না। তো চলো সুন্দর করে মিশিয়ে হালকার উপরে একটু ভেজে নিই মাংসটা, তারপরে আসছি আবার। এই দেখো কি কি দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা, আর দিয়েছি ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখনো লবণটা দিইনি, কারণ মিক্সিটা ধুয়ে একটু জলও দিয়েছি তো, তো লবণটা একটু পরে দেবো। আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি একটু কালারের জন্য। তো চলো এখন সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা দেখো কি কি দিলাম, এরপরে কষতে কষতে দিয়ে দিলাম চিকেন মশলা, গরম মশলা আর সাথে লবণ। কত তেল বেরিয়েছে দেখেছো, মানে মাংসগুলো চর্বির দিকে ছিল তো, লেগের তিন দিক তিনটে একদম চর্বি সাইড ছিল, কত তেল বেরিয়েছে। আজকে কিন্তু চিকেনটা বেশ শুকনো শুকনো রান্না করব, কারণ বেশি ঝোল করলে ভাল লাগবে না এটা। আর দিয়ে দিলাম এই যে ভেজে রাখা আলু, আলুটা দিয়ে আবারও কষিয়ে নেব। তারপরে একদম অল্প করে জল দেবো, যাতে চিকেন আলু সুন্দর মতন সেদ্ধ হওয়ার মতন, একদম নাম সাক্ষী, মানে মানে আমি যেভাবে জল দিই সে থেকে নাম সাক্ষী বলাই যায়। তো চলো এখন চিকেনটা আলুটা দিয়ে কষিয়ে নিই, তারপরে আসছি। এই দেখো অল্প করে একদম জল দিয়েছি, আর ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করবো, তাহলে কিন্তু বেশ খেতেও টেস্টি হবে, আর আলু ঠালু চিকেন টিকেন সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো চলো এখন ঢাকা দিয়ে দেবো। এরকম কষা কষা চিকেন খেতে দারুণ লাগে, কিন্তু সবসময় হয়ে ওঠে না শরীরের দিক থেকে খেয়াল রেখে, তাই না? তো চলো এখন প্রায় সাত আট মিনিট মতন একদম ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো। এই দেখো চিকেন আলু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, আর গ্রেভিটাও কিন্তু বেশ গাঢ় গাঢ় রয়েছে।
তো এই ছিল আজকে রান্না বান্না, এর দিয়ে আর বেশি কমাবো না, এটাই ঠিক আছে, মানে ঝোল। তো এই ছিল আজকের রান্না, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। তো চলো আবার দেখা হচ্ছে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণ জন্য সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে বুধবার, আর বুধবার মানে তো বুঝতেই পারছো কর্তামশাইয়ের ছুটির দিন। তো চলো খাওয়া দাওয়া শুরু করব। দেখো লাঞ্চ থালি কিন্তু সুন্দর করে নিয়ে বসে পড়েছি। কি কি আছে বলে দিই। এখানে রয়েছে ভাত, লেবু, পেঁয়াজ, তারপরে রয়েছে শসা, গোল গোল করে উচ্ছে ভাজা আর চিকেন কষা। আজকে চিকেনটা কষা কষা করেছি বলে পাতেই নিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করবো। প্রথমেই খাবো কিন্তু উচ্ছে ভাজা দিয়ে। এই গোল গোল করে উচ্ছে ভাজা বেশ ভাল লাগে খেতে। তোমরা কারা কারা পছন্দ করো এরকম ভাজাটা অবশ্যই কমেন্টে জানিও। আমার তো বেশ লাগে উচ্ছে ভাজা সেদ্ধ দুটোই জবরদস্ত লাগে। তো যাই হোক, এখন উচ্ছে ভাজাটা বেশিরভাগ এরমভাবেই করছি, কারণ এরমভাবেই যেন বেশি টেস্টি লাগছে। তো উচ্ছে ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এইবারে দেখো এই যে খাবো চিকেন কষা দিয়ে। চিকেন কষাটা একদম লাল লাল আর ঝাল ঝালও হয়েছে হালকা হালকা। তো ইচ্ছা করছিল অনেকদিন ধরেই এরকম করে খেতে, তাই আজকে কিন্তু এরকম করেই বানিয়ে ফেললাম। খুব দেখোই তো ঝোলই হয় বেশিরভাগ আমাদের, কারণ কর্তা খেতে পারে না। তো আজকে কর্তা নিজে থেকেই বললো চিকেনটা একটু কষা কষাই করো। তো যাই হোক, বেশ ভালো লাগছিল খেতে। কষা কষা বলে একদম পাতেই নিয়ে নিয়েছি, বাটি ফাটি আর লাগাইনি, কারণ এই পাতে নিয়ে এক থালাতে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো ভাল লাগছে। সাথে রয়েছে পেঁয়াজ আর শসা, আর মাংস কিন্তু বেশি নিইনি, অল্প করেই নিয়েছি, কিন্তু মাংসের সাইজগুলো কিন্তু সেই বড় বড় দারুণ ছিল। তো বেশ ভালো হয়েছে মাংসের এই কষাটা। আর মুরগির মাংস কিন্তু ওই কষাটাই বেশি ভালো লাগে, মানে হালকা পাতলা এই গ্রেভিটাই ভাল লাগে, বেশি কিন্তু ঝোল করলে ভাল লাগে না। জানি না তোমাদের কেমন লাগে, আমার কিন্তু ভালো লাগে না। আর খাসির মাংস আবার একটু হালকা পাতলা ঝোলই ভাল লাগে, কম তেল মশলায়। তো যাই হোক, এবার সব কিছু দিয়ে খাবো। মাংস, আলু, শসা, পেঁয়াজ সব নিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে দুপুরে আমার খাওয়া দাওয়া। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে ভিডিওটা পাশে থেকো। এই দেখো হাড়টাও তো খেতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।